UPI-তে GST আরোপের গুজব, সরকার বলছে কোনো পরিকল্পনা নেই। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি গুজব দাবি করেছিল যে 2000 টাকার বেশি UPI লেনদেনে 18% GST আরোপ করবে সরকার। এই খবর সাধারণ মানুষ থেকে ছোট ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়ায়। তবে অর্থ মন্ত্রণালয় স্পষ্ট করে জানিয়েছে, 2000 টাকার উপরে UPI লেনদেনে GST আরোপের দাবি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এমন কোনো প্রস্তাব সরকারের সামনে নেই। মন্ত্রণালয় আরও বলেছে, 2020 সাল থেকে ব্যক্তি থেকে ব্যবসায়ী UPI লেনদেনে মার্চেন্ট ডিসকাউন্ট রেট বাতিল হওয়ায় GST প্রযোজ্য নয়। UPI এর সুবিধা ভারতের ডিজিটাল লেনদেনে বিপ্লব এনেছে। 2019-20 সালে 21.3 লক্ষ কোটি টাকার লেনদেন থেকে 2025 সালের মার্চে এটি 260 কোটি টাকায় পৌঁছেছে, যা এর জনপ্রিয়তা ও কার্যকারিতা প্রমাণ করে। সরকারের বিবৃতি অনুযায়ী, UPI এর মাধ্যমে ডিজিটাল পেমেন্ট প্রচারে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এই স্পষ্টীকরণ জনগণের মধ্যে আস্থা ফিরিয়েছে। গুজবের দ্রুত বিস্তার ডিজিটাল যুগে তথ্যের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। বিশেষজ্ঞরা মনে করেন, সরকারের তৎপরতা এবং জনসচেতনতা এই ধরনের বিভ্রান্তি রোধে গুরুত্বপূর্ণ। UPI এর মতো প্ল্যাটফর্ম ভারতের অর্থনীতির ক্রমবর্ধমান ডিজিটালাইজেশনের মেরুদণ্ড হয়ে উঠেছে।